কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, খুব একটা ভালো নেই। শরীরটা একটু খারাপ, কদিন ধরেই খারাপ। আজকে একটু বেশিই খারাপ লাগছিল। অনেকক্ষণ শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে 11:30 বেজে গেছে। তখন আর শুয়ে থাকার উপায় নেই। এরপর যদি রান্নাঘরে না ঢুকি এরপর সবাই খাবে কি? সকালবেলা আমার হাজব্যান্ড আর রিজু বেরিয়ে গেছে। রিজু গেছে, ও রিজুর তো এখন বোর্ড এক্সাম চলছে, ও বেরিয়ে গেছে। আর ও আর ওর বাবা একসঙ্গেই বার হয়, ওই 8টা 10-এর দিকে বার হয়। সিদ্ধ ভাত টাত করে দিয়েছি, ওই সব খেয়ে গেছে। আর এখন একটু কিছু রান্না করব। একলা ঘরের কি হয় বলো তো, শরীর খারাপ হলেও কোনো উপায় নেই, তোমাকে রান্না করতেই হবে। আর যাদের বরেরা রান্না করতে জানে, ব্যাস তাদের তো রাজ কপাল, তার বরেরা রান্না করে দেয়। না না, আমি একটা কথা বলি, আমার হাজব্যান্ড একদম কিছুই পারতো না আগে, এখন তাও ভাতটা রান্না করতে পারে, একটু ডালটা রান্না করতে পারে, ডিমের অমলেট, মানে এই ডিমের অমলেট টমলেটগুলো করা শিখেছে। আমি যখন রিজুকে নিয়ে প্র্যাকটিসে যেতাম, এমন করে বলছি যে না আমি প্র্যাকটিসে যেতাম, মানে রিজু প্র্যাকটিসে যেত, রিজুর সঙ্গে আমি যেতাম, তখন এই ডিম ভাজা টাজাগুলো করা শিখেছে। নাহলে তার আগে তো আমি খুব একটা বাড়ি থেকে বার হতাম না, মানে এসব দরকারই পড়তো না, করতোই না। তাই হাজার শরীর খারাপ থাকলেও করতে হয়। হ্যাঁ, এটা ঠিক যে সবাই সব কিছু পারে না। রিজু এখন কাজ করতে পারে না, দুদিন পর আমার বৌমা এসে আমাকে খোঁটা দেবে, ছেলেকে কিছু কাজ করা শেখাওনি। মানে রিজুকে ধরে বেঁধেও কাজ করাতে পারি না। মাঝে মধ্যে দু একদিন ছুটি থাকলে এই পেঁয়াজের খোসা ছাড়া, রসুনের খোসা ছাড়া, এগুলো বলে বলে তাও দু একদিন করিয়েছি, তাও সবসময় করাতে পারি না। তো এখানে আমি সবজি টবজিগুলো কেটে নিচ্ছি, সবজি ডাল ডিম টিম একসঙ্গে মিশিয়ে একটা রান্না করে নেবো। দেখো আমার এখন ইচ্ছা করছে না পদে পদে কিছু রান্না করতে। সকালবেলা সিদ্ধ ভাত যা করেছিলাম সবই ফুরিয়ে গেছে, তো ওই একরকম দিয়েই চালিয়ে দেবো আজকে। এমন আহামরি কিছু রান্না করছি না, ওই ভেজ ডাল একটু রান্না করছি, একটু অন্যরকম করে। কুমড়ো আলু গাজর এগুলো কাটা হয়ে গেছে, এখন পেঁয়াজ টমেটো লঙ্কা রসুন এইগুলো ছাড়িয়ে কেটে টেটে নিচ্ছি। আর এই ডালটা একটু মশলাদার ডাল টাইপের করছি। আমার রান্না বান্না একদমই সিম্পল, তেল মশলা কম খাই। কম খাই বলতে মানে যতটুকু প্রয়োজন তার থেকে কম খাই সেরকম না, যতটুকু প্রয়োজন ততটুকু দেবো, তার উপরে দিই না। দরকার হয় এক ফোঁটা কম দেবো তো এক ফোঁটা বেশি দিই না। আর বিশেষ করে যারা দেখো ওয়েট কমাতে চাও তাদের কিন্তু তেল মশলার দিকে নজর দিতেই হবে, তেল মশলা কম খেতেই হবে। আর তার উপর আমার হাজব্যান্ডের এমনি পেটের সমস্যা, আবার রিজুরও কোভিডের পর থেকে একটু পেটের ট্রাভেল শুরু হয়েছে, সেজন্য আমরা তেল মশলা কম খাই। অনেকে সবজি কিংবা মাংস রান্না টান্না করলে না তেল ভাসে, আমাদের মাংসে আমি মাংস রান্না করলে তেল খুবই কম ভাসতে দেখা যায়। কড়াইয়ের কানায় ছোটো চা চামচের 1 চামচ 2 চামচ তেল হয়তো ভাসে, তাও সেটাকে মাঝে মধ্যে তুলে ফেলে দিই রান্না করার পরে। দেখো আমি কড়াইতে কিন্তু খুব কম পরিমাণ তেল দিয়েছি, তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিচ্ছি, যেহেতু ওটা লোহার কড়াই কালো, সর্ষের তেল দিলে বোঝাই যায় না। গাজর কুমড়ো আর আলু আছে, ভালো করে ভাজবো। গ্যাসের জোর কিন্তু কমাবো না কিংবা ঢেকে ঢেকেও ভাজবো না, গ্যাসের জোর বাড়িয়ে দিয়ে একটু লাল লাল করে সবজিগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে ওর মধ্যে ডাল দিয়েছি, ডাল দিয়ে মিনিট দুয়েক মতন হালকা করে ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি।
স্নান করে আর জামা কাপড় মেলা হয়নি, ভাবলাম আগে রান্নাটা বসিয়ে দিই, এমনি বেলা হয়ে গেছে, রান্নাটা বসিয়ে দিয়ে তারপর জামা কাপড় মেলবো। জামা কাপড় মেলার জন্য ছাদে চলে এসেছি। আর আজকে রোদটা খুব হালকা রোদ দিচ্ছে, মানে মাঝে মধ্যে রোদ উঠছে, মাঝে মধ্যে উঠছে না, যেহেতু মেঘলা আকাশ সেই জন্য এরকম হচ্ছে। আর আমার মতন কার কার অভ্যাস আছে একটা কাজ করে 14 বার হাত ধো, হাত ধুয়ে রান্নাঘরে আমার একটা সুতির ওড়না রাখা আছে, আমি রান্না করতে আসলে পুরো ওড়নাটা ভিজে যায় হাত মুছতে মুছতে। দেখো সিদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজিও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার সম্বর দেবো। কড়াইতে তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি, আর খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, পেঁয়াজটা হালকা করে ভাজবো। হালকা করে ভাজলে পেঁয়াজটা দেখবে একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগে। আর রসুন আর টমেটো দিয়ে দিলাম, চাইলে তোমরা আদা টাদা দিতে পারো, বেশি মশলাদার কিন্তু আমি করবো না। আর আমরা পেঁয়াজের থেকে রসুনটা বেশি খাই, আদাটা কম খাই, কিন্তু রসুনটা অনেকটাই বেশি খাওয়া হয়। রসুন খাওয়া কিন্তু খুবই ভালো। একটু মাখা মাখা ডাল রান্না করছি, আর এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণ খুবই কম দিয়েছি। মশলা দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, আর লবণটা একটু কম হয়েছে, একটু লবণ অ্যাড করে দিলাম, আর একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে মিনিট খানেকের মতন ফোটাবো, তারপর এর উপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। অনেকবার বলেছি আমার শরীর খারাপ, কিন্তু কী হয়েছে সেটা বলিনি। আমার মানে হালকা জ্বর জ্বর ভাব, পুরো জ্বর কিন্তু না, থার্মোমিটার দিলে কোনো টেম্পারেচারই উঠছে না। এই সারা গা হাত পা কামড়াচ্ছে, যন্ত্রণা করছে। সব সবজি গোটা গোটা আছে, কিন্তু খুব সুন্দরভাবে সব সিদ্ধ হয়ে গেছে। আর এরকম রান্না বেশিরভাগ রাত্রেবেলায় করে থাকি, তো দুপুরবেলা খুব একটা করা হয় না। তো আজকে যেহেতু শরীরটা ভালো লাগছে না, রান্না করতেও ইচ্ছে করছিলো না, সেই জন্য দুপুরবেলা করে নিলাম। আর সত্যি খেতে ভীষণ ভালো হয়েছিল, তোমরা অবশ্যই ট্রাই করবে।
ও মা, কি করছো?
তো মানুষের আত্মা তো বেরিয়ে যাবে যে জোরে হঠাৎ করে চিৎকার করছিস। হ্যাঁ, ভয়ে তো আত্মা বেরিয়ে যাবে। যদি ক্ষমা চাইছি ওইভাবে চিৎকার করার জন্য। আয় আয়।
আজ মনে হচ্ছে থালা মাজতে হবে না, এমনি চেটে চেটে পরিষ্কার করে দিয়েছি।